প্রাচীন বিক্রমপুরের বিভিন্ন নান্দনিক স্থাপত্যশৈলী ও প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো পর্যবেক্ষণ করে নীতিমালা প্রণয়ন করা হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি জানান, প্রাচীন প্রত্নতত্ত্ব নিদর্শন রক্ষণাবেক্ষণের ব্যাপারে নজরদারি রাখার সময় এসেছে এখন। ফলে ইদ্রাকপুর কেল্লা ও রাজধানীর লালবাগ কেল্লা সহ নারায়ণগঞ্জের আরও দুটি প্রাচীন কেল্লাকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে অন্তর্ভুক্ত করার চেষ্টা চলছে। শুক্রবার সকাল সাড়ে দশটার দিকে মুন্সিগঞ্জ শহরের মোঘল আমলের প্রাচীন প্রত্নতত্ত্ব নিদর্শন ইদ্রাকপুর দুর্গ পরিদর্শন শেষে তিনি এসব কথা বলেন। পরে তিনি সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন বিডি ক্লিনের পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম পরিদর্শন করেন। এ সময় সুষ্ঠু ও সুন্দর সমাজ বিনির্মাণে তরুণদের উল্লেখযোগ্য ভূমিকা রাখার আহ্বান জানান।
প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আয়ত্তাধীন যে সমস্ত প্রত্নতত্ত্ব স্থাপনাগুলো রয়েছে সেগুলি সরেজমিনে দেখতে চাচ্ছি, কারণ সপ্তাহের অন্যান্য দিন সময় পাই না। আর শুক্রবার দিন আমি ঠিক করেছি বিভিন্ন প্রত্নতত্ত্ব যে নিদর্শনগুলো রয়েছে সারা Bangladesh এ ছড়ানো, এবং এটা এত রিচ Bangladesh এসব ব্যাপারে, যেমন এখানে ইদ্রাকপুর কেল্লা রয়েছে, নারায়ণগঞ্জে রয়েছে এ ধরনের দুটো কেল্লা। এই কেল্লাগুলোকে আমরা লালবাগ কেল্লা সহ এই কেল্লাগুলোকে আমরা ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে অন্তর্ভুক্ত করার জন্য চেষ্টা করছি।
এরপর মুন্সিগঞ্জ সদরের রাজা হরিশচন্দ্রের দিঘি, মীর কাদিম সেতু, বাবা আদম শাহী মসজিদ, টঙ্গিবাড়ি উপজেলার সোনারং জোড়া মঠ ও শ্রীনগরে বিশ্ববিখ্যাত বিজ্ঞানী স্যার জগদীশ চন্দ্র বসুর বাড়ি পরিদর্শন করেন। অন্তর্বর্তীকালীন সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় এবং প্রবাসী কল্যাণ ও বৈদেশিক মন্ত্রণালয় সহ সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। পরিদর্শনে এসে সাংবাদিকদের প্রশ্নের জবাবে উপদেষ্টা জানান, প্রত্নতত্ত্ব সম্পদের উপর এখন নজর দেওয়ার সময় এসেছে। সারা দেশের প্রত্নতত্ত্ব নিদর্শনগুলো সরেজমিনে দেখে কী ধরনের সংরক্ষণের প্রয়োজন রয়েছে তা পর্যবেক্ষণ করে একটি নীতিমালা প্রণয়ন করা হবে।